সৌদি আরব কিসের জন্য বিখ্যাত?
হজ।
ভারত কিসের জন্য বিখ্যাত?
সংস্কৃতি।
আর্জেন্টিনা কিসের জন্য বিখ্যাত?
মেসি।
কোন প্রাণী এক বছর না খেয়ে বেঁচে থাকতে পারে?
কাকড়া বিছে।
কোন প্রাণীর 32টি মস্তিষ্ক রয়েছে?
জোঁক।
মৌমাছির চোখ কয়টি?
5টি।
পৃথিবীর শ্রেষ্ঠ শিল্প প্রধান দেশ কোনটি?
যুক্তরাষ্ট্র।
শেয়ার বাজারের জন্য বিখ্যাত ওয়াল স্ট্রিট অবস্থিত কোথায়?
নিউ ইয়র্কে।
ব্রাকের প্রতিষ্ঠাতা কে?
ফজলে হাসান আবেদ।
মানুষের সৃষ্টি করা প্রথম ধাতু কোনটি?
লোহা।
মামা ভাগ্নে পাহাড় কোথায় অবস্থিত?
বীরভূম।
কোন দেশে একটিও নিউজ চ্যানেল নেই?
গিক দেশ।
আমেরিকাতে কয়টি রাজ্য আছে?
50টি।
হিন্দু ধর্মের উৎপত্তি কোন দেশে?
ভারতে।
ইসলাম ধর্মের উৎপত্তি কোন দেশে?
সৌদি আরবে।
খ্রিস্টান ধর্মের উৎপত্তি কোন দেশে?
ইসরায়েলে।
বৌদ্ধ ধর্মের উৎপত্তি কোন দেশে?
ভারতে। কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে চুল পেকে যায়?
Vitamin B12।
কোন ফল বেশি খেলে মানুষের চেহারায় বয়সের ছাপ পড়ে না?
আমলকি।
পৃথিবীর কোন দেশে মহিলারা ঢুকতে পারে না?
Vatican city. মেকআপের বাংলা শব্দ কি?
মেরামত করা।
সেটআপের বাংলা শব্দ কি?
সাজানো।
গেটআপের বাংলা শব্দ কি?
উঠে পড়া।
পিকআপের বাংলা শব্দ কি?
তুলে নেওয়া। দুনিয়াতে একজন মুসলিমের সবচেয়ে ভালো সম্পদ কি?
নেককার স্ত্রী।
কোন ব্যক্তির তওবা আল্লাহর দরবারে কবুল হয় না?
গীবতকারীর।
কোন যুবক আরশের ছায়ায় স্থান পাবে?
যে যুবক যৌবনকালে আল্লাহর ইবাদাতে কাটিয়েছে।
সবচেয়ে সহজ ও পছন্দনীয় আমল কোনটি?
মুখে হাসি নিয়ে কারোর সাথে কথা বলা। সার্টিফিকেটের বাংলা অর্থ কি?
সনদপত্র।
এসাইনমেন্টের বাংলা অর্থ কি?
নিয়োগ বা প্রকল্প।
সিলেবাসের বাংলা অর্থ কি?
পাঠ্যসূচি।
সেমিনারের বাংলা অর্থ কি?
আলোচনা সভা।
কোন ফল খেলে চোখের জ্যোতি বাড়ে?
শশা।
কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়?
পেয়ারা ও আপেল।
কি খেলে দ্রুত ফুসফুস নষ্ট হয়?
সিগারেট।
কোন ফল খেলে মানুষ পাগল হয়ে যায়?
ধুতরা ফল।
বাংলাদেশ সেনাবাহিনীর চাকুরিতে আবেদনের বয়স সীমা কত?
17 থেকে 20 বছর।
বাংলাদেশ পুলিশ বাহিনীর চাকুরিতে আবেদনের বয়স সীমা কত?
18 থেকে 20 বছর।
বাংলাদেশ নৌবাহিনীর চাকুরিতে আবেদনের বয়স সীমা কত?
17 থেকে 20 বছর।
বাঘের গড় আয়ু কত বছর?
15 বছর।
হাতিয়ের গড় আয়ু কত বছর?
70 বছর।
কুমিরের গড় আয়ু কত বছর?
300 বছর।
তিমি মাছের গড় আয়ু কত বছর?
500 বছর। খ্রিস্টান ধর্মের পবিত্র কিতাবের নাম কি?
বাইবেল।
হিন্দু ধর্মের পবিত্র কিতাবের নাম কি?
বেদ।
ইসলাম ধর্মের পবিত্র কিতাবের নাম কি?
কুরআন শরীফ।
ইহুদি ধর্মের পবিত্র কিতাবের নাম কি?
তানাক।
বৌদ্ধ ধর্মের পবিত্র কিতাবের নাম কি?
ত্রিপিটক। পৃথিবীর বৃহত্তম প্রাণী কোনটি?
নীল তিমি।
পৃথিবীর বৃহত্তম নদী কোনটি?
আমাজন।
পৃথিবীর বৃহত্তম পর্বতমালা কোনটি?
হিমালয়।